না, আমার বাবারে বাঁচিয়ে দে, আমার বাবা যেন সুস্থ হতে পারে। না, আমার বাবা সুস্থ হতে চাই।
দেখেন বাবার জন্য মেয়ের কি কান্না, দুই চোখে পানি টলমল করতেছে, বাবারও চোখের মধ্যে পানি টলমল করতেছে ভাই। বাবার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে ভাই। দেখেন কেনুলা করে রাখছে, প্রতি সপ্তাহে দুইটা ডায়ালিসিস করতে হয়। মানুষের একটা কিডনি যদি ড্যামেজ হয় মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে ভাই। আর এই ভাইয়ের দুইটা কিডনি ড্যামেজ ভাই, প্রতি সপ্তাহে ডায়ালিসিস করতে হয়। সবাই ভাই একটু এই ভাইয়ের জন্য সবাই একটু এগিয়ে আসুন ভাই, মানবতার জন্য এগিয়ে আসুন ভাই। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য ভাই, মানবতার জন্য আপনারা একটু এগিয়ে আসুন। রুগীর নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব ভাই, ইচ্ছা করলে ভাই ভিডিও কল দিয়ে ও দেখে ও বাবাকে একটু সহযোগিতা করতে পারেন ভাই। দেখেন কিভাবে মরা লাশটার মতো পড়ে রয়েছে ভাই, কি যে কষ্ট করতেছে ভাই। আর 3-4 বছর যাবত এভাবে পড়ে রয়েছে ভাই, দুইটা কিডনি ওই ড্যামেজ হয়ে গেছে। যদি বাবার কিছু হয়ে যায় ভাই, বাচ্চাগুলা এতিম হয়ে যাবে ভাই, এতিম হয়ে যাবে ভাই। আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন ভাই, এই বাবার চিকিৎসা করানো হবে ভাই। চোখের মধ্যে দেখেন পানি টলমল করতেছে। কথা বলতে পারেন আপনি কি?
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে এবং ভিডিওটা দেখতে পাচ্ছ ভাইয়ের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। তার ট্রিটমেন্টের জন্য আর্থিক সহায়তা প্রয়োজন। তো আমরা যারা অর্থ সহায়তা করতে পারবো তারা তাদের নাম্বারটা দিয়ে দেবো আমি ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে। ওখান থেকে আপনারা ডিরেক্ট নাম্বারের সাথে কথা বলে অর্থ সহায়তা করতে পারেন, অথবা আমার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন এবং অন্যজনকে সহায়তা করার সুযোগ দিন।